Hello hello.
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি কৃষ্ণা। আজকের কম্বোডিয়ার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলুন তাহলে ব্লগটা স্টার্ট করি। আজকে শুক্রবার আর এখন সকাল ওই 7টার মতো বাজে। আমি ঘুম থেকে উঠেই একটু জানলাগুলো খুলছিলাম, দেখলাম বেশ রোদ আসছে। সকাল সকালই বেশ দেখলাম আজকে ভালোই রোদ, তার মানে বিকেলে তো বৃষ্টি অবশ্যই হবে। এখানে যদি সারাদিন প্রচণ্ড রোদ থাকে তো বিকেলে বৃষ্টি হয়ে যায়, যেহেতু পাহাড়। আর উঠেই দেখলাম বেশ বড় বড় কাঁচা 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 পাকা আম। তো বুঝলাম যে আপনাদের দাদা হয়তো বাইরে গিয়েছিল, তো ওই এই আমগুলো হয়তো নিয়ে এসছে। আর ও অনেক আগেই ঘুম থেকে উঠে যায়, উঠে আমাদের জন্য মর্নিং শেকটা ওই বানায়, তো বানাচ্ছে। আর এদিকে আমার ছেলে এই যে ঘুমোচ্ছে। তো আমি আবার ভাবলাম যে যাই একটুখানি ব্যালকনিটায় দাঁড়াই। দাঁড়িয়ে দেখলাম যে এখানে সবাই কাজে চলে এসছে। মানে আমাদের ওখানে মানে ইন্ডিয়াতে ফ্যাক্টরিগুলোর টাইম হচ্ছে 10টা থেকে কাজ শুরু হয়, কিন্তু এইখানে মানে অন্য, এইখানে সকাল সকাল কাজ শুরু হয়ে যায়, ওই 7:30টার মধ্যে কাজ স্টার্ট হয়ে যায়। তো সবাই 7টার সময় ঢুকে যায় ফ্যাক্টরিতে। আর এইখানের একটা কালচার আছে, সবাই স্নান করে যখন ফ্যাক্টরিতে আসবে, মানে কেউ বাড়ির থেকে খেয়ে আসে না, ওই বাইরে যে মার্কেটটায় একদিন গিয়েছিলাম ওইখানে বা যে যা সুবিধা মতো যেখান থেকে পারে খাবার সবাই ওই হাতে করে নিয়ে আসবে। কেউ কফি নিয়ে আসে, কেউ জুস, কেউ স্মুদি, মানে বিভিন্ন ধরনের খাবার যার যেটা ভালো লাগে। তো সবাই সেই খাবারগুলো হাতে করে নিয়েই কাজে ঢোকে। এদিকে আপনাদের দাদা আবার স্নান করতে ঢুকেছে, তো আমি ভাবলাম যে ও জামাটা একটু আয়রন করে দিই। ও ওই 7টা না 7:30টার মধ্যেই অফিসে ঢুকবে, তো ও এখন স্নান করে তাড়াতাড়ি ড্রেস করেই বেরিয়ে যাবে, কারণ ও তো আবার নিচে ব্রেকফাস্ট করবে। যেহেতু আমাদের ব্রেকফাস্টটা নিচেই হয়, তো এই যে ও চলে গেল। আর আমাদের তো এত তাড়াতাড়ি খিদে পায় না, আমরা বাঙালি মানুষ, আমাদের ওখানে তো 10টার সময় অফিস টাইম, তো সেই ক্ষেত্রে 8:30 9টার আগে তো আমাদের খিদেই পায় না। নিচে যতই ব্রেকফাস্ট হোক না কেন, আমি আমার ছেলের জন্য কটা ডিম সবসময় ঘরে সেদ্ধ দিয়ে রাখি। তো ডিমগুলো সেদ্ধ দেওয়া থাকলে ও অনেক সময় ওই ব্রেকফাস্টগুলো যদি খেতে নাও চায় তো ডিম সেদ্ধ খেয়ে নিতে পারে, আমিও খেয়ে নিতে পারি। তো এদিকে আবার ডিম সেদ্ধ হচ্ছিলো, তো আমি আবার আমার ট্যাবটা নিয়ে বসেছিলাম, কিছু পুরনো ছবিগুলো দেখছিলাম। আর আপনাদের দাদা যেই শেকটা আমার জন্য গুলিয়ে রেখে গেছিলো ওইটাই খাচ্ছিলাম, আর ওই ছবিগুলো দেখছিলাম, ভাইয়ের বিয়ের কিছু ছবি আরও অন্যান্য অনেক ছবি যেগুলো দেখে আমার বেশ ভালোও লাগছিলো, আর পুরনো স্মৃতিচারণ করছিলাম বলতে পারেন। তো আবার এদিকে ভাবলাম যে ছেলে যখন ঘুমোচ্ছে জানলাটা ভালো করে বন্ধই করে দিই, কারণ ওই যে ওইটুকানির দিকে রোদটা পুরো ওর মুখের মধ্যেই আসছিল।
এখন ওই 8টার মতো বাজে। তো আমি যাব নিচে, ও যেহেতু ঘুমোচ্ছে আমাদের ব্রেকফাস্টটা গিয়ে নিয়ে আসবো। জানি না কি হয়েছে, তবে এখানে তিন বেলায় মোটামুটি রাইস হয়, যেহেতু সবাই খেয়ে কাজে যায় তো সেই ক্ষেত্রে রাইস হয়, আর তার সাথে অন্যান্য স্যুপ বা সবজি যেটা হয়। তো যেদিন ভালো লাগে রাইস খাই, আর যেদিন ভালো না লাগে আমি ঘরেই কিছু বানিয়ে নিই। চলুন এই সুবাদে তাহলে আপনাদের বড় কিচেনটাও দেখানো হয়ে যাবে। তো এই যে এই কিচেনে এইখানে যারা গেস্ট হাউসে থাকে তাদের জন্যই রান্নাবান্না হয়। তো ওইখানে কেউ চাইলে ওই খাবারটাও খেতে পারে, কেউ চাইলে তার ইচ্ছে মতো রান্না করেও নিতে পারে, সে সবটাই মানে অপশান আছে। তো এই হচ্ছে আমাদের কিচেন, যেখানে আমি অনেক সময় সবার সাথে বসেও খাই, আবার অনেক সময় ঘরে নিয়েও খাই। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি আর আমার ছেলেই বাকি আছি ব্রেকফাস্টে। এটা একটা বিশাল বড় রাইস কুকার, এটার মধ্যে রান্না হয় রাইস। আবার এইখানে যারা রান্না করে আমাকে আসতে দেখেই আমার জন্য বেশ সুন্দর খাবার পেড়ে রেখেছে, মাছ। আবার ওনারা জানে সকালে আমার চিকেন খেতে একদম ভালো লাগে না, তো এই জন্য চিকেনটা আমাকে দেয়নি। একটা সুন্দর স্যুপ করেছিল, তো সেই স্যুপটা আর এই যে শোল মাছ বিভিন্ন হার্বস দিয়ে ভেজে রেখেছিল সেইটা, তো আমার জন্য খাবার পেড়ে রেখেছে। আমার এক হাতে যেহেতু ফোন ছিল আর আমি ভিডিও করছিলাম, ওরা দেখেই আমাকে সেজন্য হেল্প করার জন্য খাবারটা বেড়ে দিয়েছে। এখানকার মানুষের এই ছোট্ট ছোট্ট ব্যবহারগুলোই না আপনাকে মনে রাখবে, মানে আপনার মনে দাগ কেটে যাবে। আর ওদের মুখে সবসময় একটা এত সুন্দর হাসি, দেখুন সব সময় এত পরিশ্রম করছে, এতগুলো মানুষের খাবার তৈরি করছে, তারপরও মুখের মধ্যে কোনো ক্লান্তি নেই, শুধু একটা জিনিসই আছে, সেইটা হচ্ছে হাসি। ওরা আমার ভাষা বোঝে না, আমিও কিন্তু ওদের ভাষা বুঝি না, তবে কেমন করে যেন ওরা আমার মনের কথা বুঝতে পারে আর আমিও বুঝতে পারি। আমার হাতে যেহেতু ফোন, তো আমি দুটো প্লেটে খাবার নেব না, আমার আর আমার ছেলের জন্য একটাতেই নিয়ে নিচ্ছি, কারণ আমি দুটো নিলে নিয়ে যেতে পারবো না। আর ওরাও না সেইটা লক্ষ্য করছিল যে আমার হাতে ফোন, আমি খাবারটা বাড়তে পারছিলাম না ঠিকঠাক করে। তো অদ্ভুতভাবে ওরা কি করলো জানেন? দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন, ওরা আমার খাবারটা রান্না করা রেখে আমার ঘরে পৌঁছে দিতে গেছে, বলছে আমি নিয়ে যাচ্ছি। এই যে ব্যবহারটা, এইটা একটা অচেনা জায়গায় এসে এইরকম মানুষের কাছ থেকে পেলে আপনাদের কেমন লাগবে? আমার তো মনকে একেবারে ছুঁয়ে গেছে, আমার মনকে ভাবাচ্ছে আসলে মানুষগুলো কতটা ভালো। আবার আমার ছেলেকে যেই দেখেছে ঘুমোতে, ও একদম আস্তে করে রাখলো প্লেটটা, যাতে একটু আওয়াজ না হয়। আবারও বললাম, ওই যে আমি ওদের ভাষা বুঝি না, ওরা আমার ভাষা বোঝে না, কিন্তু মনের কথা ঠিক বুঝতে পারে। এই দেখুন আবারও মুখে ওই সুন্দর হাসি, যে হাসিটা দেখলে মনে হয় যে না, আমি একেবারে ঠিক জায়গায় এসেছি, এত ভালো মানুষের মাঝে এসেছি। তো ওই যে উনি দিয়ে চলে গেলেন।
তো এই যে এখন খাবার নিয়ে এসেছি, ছেলেকে তুলবো, খাবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আবারও আসবো আরেকটি নতুন ভিডিও নিয়ে, কম্বোডিয়ার আরেকটি নতুন দিন নিয়ে। তো ততক্ষণ টাটা, বাই বাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।